এটা হলো বেলেডাঙা কালী পুজো।
আমাদের স্যার, স্যার এখানে কি করছেন? হ্যাঁ তোমার তো চেনাই যাচ্ছে না গো। ফাইনালি গাইস মেলায় এসে আমরা কিছু খেলাম। Hey guys, it's me Deep, welcome back my channel the Bong Empire. ওখানে আমাদের ব্লগার আজ বলে চলে এসেছি আমাদের বেলেডাঙা মাঠের কালীপুজো দেখার জন্য। আর আমার সঙ্গে এসেছে ভাই এই যে আমার বন্ধুরা, ঠিক আছে? কোথায় গেলি ভাই? কি ব্যাপার রে, কি ব্যাপার রে ভাই? এই যে দেখতে পাচ্ছ তো ডাক্তার মানুষ ভাই, ডাক্তার মানুষ কালীপুজো দেখতে এসেছে মধ্যরাতে ভাই। কটা বাজে এখন ডাক্তারবাবু? এত রাত কি জেগে থাকা কি ভালো উচিত?
এ চুপ।
সুধীর দা, আমাদের সুধীর দা, আমাদের স্যার, স্যার এখানে কি করছেন
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই? কালীপুজো দেখতে এসে এই দেখো আমার মাইমার সাথে দেখা হয়ে গেছে, আর পিছনে মামা দাঁড়িয়ে আছে। হাই করো, কেমন আছো?
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে
এখানে পুজো দিতে গিয়ে কিন্তু গাইস অনেক মানুষের সাথে দেখা হয়, যেমন এখানে দেখো বাবুদা দাঁড়িয়ে ছিল, ঠিক আছে? বাবুদার সাথে কথা বলে আমরা আবার এগিয়ে যাই ধূপ কেনার জন্য, কারণ আমরা ধূপ কিনে নিয়ে যেতে ভুলে গেছি গাইস। বিশাল বড় ভুল হয়েছে ভাই, ধূপ বাতি কিছু নিয়ে আসেনি। আর এখানে কোথায় মালা বিক্রি হচ্ছে সেখানে নাকি ধূপ বাতি বিক্রি হচ্ছে ভাই। দোকান খুঁজে যাচ্ছি, দোকান পাচ্ছি না এখনো পর্যন্ত। ধূপ বাতি বাতাসা হ্যাঁ বলছি একটা দেশলাই দিয়ে দেবেন, আমাদের বন্ধুরা কেউ বিড়ি টিড়ি খায় না ভাই, ঠিক আছে? সুদীপ গ্যাস লাইট এনেছিস নাকি?
बड़ा हरामी हो बेटा।
মনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
মেলার মেলার অর্ধেক মাল কিনে নিয়েছে। কি কি রয়েছে আমাকে বলো, কি কি রয়েছে বলো? ছেলের জন্য খেলাধুলার জিনিস, ছেলের জন্য খেলাধুলার জিনিস, এটা কি বউয়ের জন্য?
তাহলে কি মা বাপ কি জন্য?
মা বাবা বৌদি বৌদির জন্য কি?
বৌদি নাই, বৌদি নাই, ছেলে হয়ে গেছে বলে ছেলের জন্য নিয়ে
हमारे यहाँ ऐसा ही होता है।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
দাদার ছেলে, দাদার ছেলে, দাদার ছেলে ভাই, আমি তো ভাবছি দাদা বিয়ে করলে কবে?
মায়ের কাছে পুজো দেওয়ার পর আমরা চলে আসি মেলা প্রাঙ্গণে, আর এখানেতেই ভাই ঘুরতে থাকি চারিদিকে এবং ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখতে পাই যে একজন দাদা অবৈধভাবে বন্দুক নিয়ে ঘোরাফেরা করছে। বন্দুকের লাইসেন্স কোথায় তা জানতে চাইতে তিনি তখন হাওয়াতে গুলি করার চেষ্টা করেন, কিন্তু গুলি না থাকায় তিনি তখন সমস্যায় পড়ে যান।
ভাই জীবনে কাউকে ভাই দেশলাই দিয়ে হেল্প করিনি, এই প্রথম হেল্প করলাম দাদাকে, ঠিক আছে? বন্দুক কিনেছে, বন্দুক জ্বালানোর জন্য দেশলাই চাই। বলো কেমন লাগছে বলো?
দিল গার্ডেন গার্ডেন हो रहा।
হ্যাঁ তোমার তো চেনাই যাচ্ছে না গো, হ্যাঁ চেনাই যাচ্ছে না।
তোমাকে তাই মোবাইলে পাচ্ছি।
কখন কখন এসেছো? কখন এই মাত্র এলে?
এই মাত্র।
এখন থাকবে তো? হ্যাঁ, ভোর পর্যন্ত। ঠিক আছে চলো। ফাইনালি গাইস মেলায় এসে আমরা কিছু খেলাম, কি খেলাম? এই যে পাপড়।
এরপর গাইজ মাঠের এক ধারে যেয়ে দেখতে পাই ডিস্কো ড্যান্সের ব্যবস্থা করা হয়েছে। সেখানে গিয়ে মিঠুনদার কথা জানতে চায়, তারা আমাকে বলে ঘরে নেই নুন তাই মাঠেও নেই মিঠুন। মিঠুনদাকে দেখতে না পাই আমি হতাশ হয়ে ফিরেই আসছিলাম, কিন্তু হঠাৎ দেখি একটা মানুষের মাথায় বুদ্ধির বিকাশ ঘটেছে এবং তিনি সেই বুদ্ধি সকলকে ধরে ধরে বিক্রি করছেন। এরপর একটু এগিয়ে যেয়ে দেখি কলকাতার বড় বড় দোকানকে টেক্কা দিয়ে এখানে বসে গেছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ছাড়ে বিভিন্ন ধরনের দোকান। এরপর আমাদের সকলের প্রিয় গাব্বার সিং এর সঙ্গে দেখা হয়ে যায়, যিনি মেলাতে অবৈধভাবে বিভিন্ন ধরনের বন্দুক বিক্রি করছিলেন। এরপর যখন তাকে জানতে চায় তিনি কেন মেলায় বসে বন্দুক বিক্রি করছেন, তিনি তখন একটা কথাই বলেন যে হোলি কবে তা বারবার বারবার আমি জানতে চাইছি, কিন্তু কেউ তার সঠিক উত্তর দেয়নি, তাই আমি মনের দুঃখে মেলায় বন্দুক বিক্রি করতে বসে গেছি।
होली कब है? कब है होली?
এরপর আমার সঙ্গে দেখা হয় আমার ছোটবেলার বন্ধুর, তাকে আমি গাব্বারের কথা বলে, সে আমাকে বলে ওরকম গাব্বারকে আমি গোবরের মতো চটকে কত ঘুঁটে দিয়ে দিয়েছি। এরপর আমার ব্লগে তাকে আমাকে নিয়ে দুগলি বলার জন্য অনুরোধ করি, তখন সে একটা কথাই বলে,
বলো এসব ছেলেটা ভালো, প্রেম করতে পারছে না শুধু, প্রেম করতে পারছে না শুধু। এটা হলো বেলেডাঙা কালী পুজো।
ওই সাইডটা যা গিয়ে বল।
যাই হোক বন্ধুগণ, মিঠুন দা না এলেও কিন্তু এই ড্যান্স সারা রাত ধরে চলতে থাকবে, কিন্তু আমি যদি সারা রাত এখানে থাকি কিন্তু পরের রাতগুলোতে আমাকে গাছতলায় থাকতে হতে পারে। তাই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি বাড়ি ফিরে এলাম।
বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানিয়ে কমেন্ট বক্সে, ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর গাইস গতকাল হয়েছে মাহিন্দ্রের পুজো, মাহিন্দ্রের পুজোতে তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যাদের সাথে বেরিয়েছি এরা কিন্তু গাইস সবাই গিয়েছিল, একমাত্র আমি যাইনি ভাই, ঠিক আছে? কারণ ভাই রাত্রে অত রাত্রে ভাই আমাকে যেতে দেয় না, ঠিক আছে? আর এখানে এলাম কারণ আমাদের পাড়াতে মানে কাছাকাছি পুজো হচ্ছে, সেই কারণের জন্য এলাম, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।